বাইচা যাও পরকালে। দুনিয়া কয়দিনের জিন্দেগি? 60 বছর দেখতে দেখতে চলে যাবে, 70 বছর দেখতে দেখতে চলে যাবে। ওমর আটার বস্তা এখন তো আর কেউ আগায় না। ওমর কয়, আমার মাথায় তুলে দাও। বস্তা নিয়ে ওমর হাঁটতেছে। বুড়া মানুষটা মরুভূমির মাঝ দিয়ে দৌড়তে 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 ঘামতে ঘামতে ওই মহিলার দরজায় গিয়া দাঁড়াইছে। দরজায় দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম। কে সালাম দেয়? আম্মা আপনি আমাকে চিনবেন না, একটু দরজাটা খুলে দেন। মহিলাটা কয়, কে আমার আম্মা ডাকে? আমি কার আম্মা? আমি আম্মা না, আমি আম্মা হওয়ার উপযুক্ত না। যেই সন্তান আমি পেটে ধরছি, যেই সন্তান আমি জন্ম দিছি, এই সন্তানকে 3 দিন ধরে খাবার দিতে পারি না, আমি কিসের মা? আমি কিসের মা? আমি মা না, কেউ আমার আম্মা ডাইকো না। নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক, সাহায্যের জন্য এসেছো। তুমি অন্য একদিন আইসো, আমি তোমারে খালি ফিরাবো না। তবে আজকে আমার ঘরে দেওয়ার মতো কিচ্ছু নাই। 3 দিন হয় চুলায় আগুন জ্বলে না। সকালবেলা মদিনায় ঢুকেছে, এখনো বাচ্চারা খাবার পায় নাই। আমার আম্মা নাই গোলা, আমি কিচ্ছু দিতে পারবো না বাবা, আমার মাফ করে দাও। আবার উমর ডাক দেখো, আম্মা দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। মহিলা তার উমর চিনে না। মহিলা দেখে বুড়ো একটা মানুষ, মাথায় একটা বস্তা, চোখ দিয়া কপাল বেয়ে বেয়ে পানি পড়তে আছে। কয়, বাবা তোমারে চিনলাম না। কয়, মা আমারে চিনবা না, এই দেশি আমার বাড়ি। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তোমার ঘরে চুলায় আগুন জ্বলে কিন্তু খাবার নাই। আমার কাছে কিছু আটা ছিল, সামান্য খাবার ছিল, নিয়ে এসেছি। মা দরজা খুলো, অনুমতি দাও আমারে ঢুকতে দাও। মহিলা বলে, আসো আসো, ভেতরে আসো। ওমর ডাক দেখো, আম্মা আম্মা গো, বস্তাটা ধরে একটু নামাই দাও দেখি আম্মা। বস্তাটা নামানো হলো। ওমর তাকাইয়া দেখে চুলায় যে আগুন ছিল আগুনটা নিভে গেছে। ওমর ডাক দেখো, আম্মা চুলার আগুনটা নিভে গেছে দেখি, তুমি একটা কাজ করো, বস্তায় আটা আছে, খুলে তাড়াতাড়ি 2টা রুটি বানাও, এই ফাঁকে আমি ফু দিয়া আগুনটা ধরাই দে। তুমি রুটি বানাও, আমি আগুনটা ধরাই দেই। মহিলা রুটি বানায়, ওমর আগুন ধরাইয়া খোলা বসাই দিলেন, তা বসাই দিলেন। মহিলা রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর রুটিগুলা সেকতেছে, 2টা রুটি বানানো হয়ে গেল।
ওমর ডাক দেয়া কয়, মা ভাইদেরকে উঠাবো নাকি? কহ, 3 দিন ধরে খায় না, তুমি একটু উঠাও, এদান্ডিরে কয়েক লোকমা খাওয়াও। ওমর আবার রুটি ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে, খেজুরের বিচি ফেলে খেজুর ভেতরে দিয়া লুকমা দেয়। ওমর কয়, জীবনে আমি অনেক ক্ষুধার্ত মানুষ দেখেছি, খানা নিয়ে এমন করতে আমি দেখি নাই। আমি লোকমা নেই, একটা মুখ চলে আসে দুইটা। এক হাতে ধাক্কা দিয়ে আরেক মুখে লুকমা দেই, আরেক মুখে ধাক্কা দিয়া আরেক মুখে লুকমা দেই। ওমর খাবার খাওয়ায়, মহিলারা তাকায়া তাকায়া দেখে বাচ্চাদের মুখে খাবার দেয়, আর উমরের গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে।
সুবহানাল্লাহ।
মহিলা ডাক দিয়া কয়, কি নাম তোমার জানি না, কোথায় তোমার বাড়ি তাও জানি না, তোমার মতো মানুষ থাকতে উমর খলিফা হইল কেমনে? তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? মদিনার মানুষ কি তোমারে চিনে না? তোমার মতো নরম মনের মানুষ, ওমরের মন বড় শক্ত, কিসের খলিফা ওমর? তুমি একটা কাজ করো, সকালবেলা আমি সবাইকে বলবো তোমারে যেন খলিফা বানাই দেয়। ওমরের খলিফা হওয়ার কোনো যোগ্যতা নাই। মহিলা যখন এমন করে বলতেছে, ওমর বলতেছে, আম্মা এই কথা পরে হবে, তুমিও একটা রুটি খাও। মহিলা কয়, না আমি খাবো না, সকালবেলা বাচ্চারা আবার খাবারের জন্য কাঁদবে, বাবা আমার রুটি লাগবে না, আমি সকালবেলা বাচ্চাদেরকে খাওয়াবো। ওমর এবার কান্দার কয়, আম্মা, ও আম্মা, উমরের সাথে আমার বড় খাতির গো, উমরের লগে আমার বড় খাতির, আমি যা কই উমর তাই করে, আমার কথার বাইরে উমর যায় না গো আম্মা, আমার কথার বাইরে উমর যায় না। সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে মদিনায় আইসো মসজিদে নববীতে, সেখানে উমর থাকবে, আমিও থাকবো, কথা হবে সেখানে। এখন থেকে খাবারের চিন্তা করা লাগবে না, মাসের আগে আগে তোমার ঘরে খাবার পৌঁছে যাবে। কানতে কানতে উমর চলে গেলেন। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মাইনা মাইনা চইল, জান্নাত খোঁজার জন্য বছরে বছরে মক্কা মদিনায় যাওয়া লাগবে না। তুমি যদি জান্নাতি কাজ করো, জান্নাত তোমারে তালাশ করে করে বের করে নেবে, ঠিক কিনা?
ওমর এবার চলে গেলেন। সকালবেলা মহিলা বাচ্চা দুইটারে হাতে ধরে নিয়ে মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়ালেন। একজন লোকেরে কয়, ভাই, এই জায়গার ভিতরে উমর কোনটা? কয়, ওই যে মাঝে মানুষটা বসে আছে, এইটাই হইল উমর। মহিলা তাকাই দেখে রে, আঙ্গুল দিয়া যারে দেখাই দিছে ওই মানুষটা আর কেউ না, যেই মানুষটা রাতের বেলা ফু দিয়া তাঁবুর ভিতরে আগুন ধরাইছে। মহিলা ভয় পেয়ে গেলেন, বাচ্চা দুইটারে নিয়ে মহিলা দিলেন দৌড়। উমরের নজর পড়ে গেছে, লাফ দিয়া সামনে দিয়া দাঁড়ায় কয়, আম্মা, ও আম্মা, আপনি কই যান? কয়, বাবা গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবা বাবা, আমি তো বুঝি নাই তুমি যে উমর। তাঁবুর ভিতরে রাতের বেলা তোমারে শোনাইয়া শোনাইয়া গালিগালাজ করছি, আমারে মাফ করে দাও, আমারে জেলখানায় নিও না, এই বাচ্চাগুলার আব্বা নাই, আমারে জেলখানায় দিলে বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে, কেউ নাই, এই বাচ্চাগুলার কেউ নাই, আমারে দয়া করে জেলখানায় নিও না। ওমর চামড়ার চাবুকটা মহিলার হাতে দিলেন, ডাক দেয়া কয়, আমি পাঞ্জাবি দাগ খুলে দাঁড়াইতেছি আম্মা, এই আমার পিঠ নাও, তোমার যতক্ষণ পিটাইতে মন চায় পিটাও, গালি দিতে মন চাইলে গালি দাও। আম্মা, আম্মা, তোমার কাছে আমার অনুরোধ গো আম্মা, গালি দিতে মন চাইলে গালি দাও, পিটাইতে মন চাইলে ইচ্ছা মতো পিটাও, কিয়ামতের ময়দানে আমি উমর আসামি বানাইও না। আমি বড় ভয় পাই, আবার আল্লাহ যদি ডাক দেয়া কয় সকালবেলা ঢুকলো, খাবার পাইতে কেন রাত হলো, আমি কি জবাব দেব? তুমি আমারে কথা দাও গো আম্মা, আমার বিরুদ্ধে তুমি আল্লাহর কাছে বিচার দিও না আম্মা। পিটাইতে মন চাইলে পিটাও, মন চাইলে পিটাও, আমার নামে বিচার দিও না গো আম্মা। তোমার যা মন চায় তাই করো, দয়া করে তুমি কথা দাও, কিয়ামতের ময়দানে আমারে আসামি বানাইবা না। মহিলাও কান্দে, ওমরও কান্দে। ও আরশাদিয়ার মুসলমান, 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মনটা সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।